তুমি তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও তুমি তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও আগুন জ্বালালে ঘুরে যাবে পাখি মনায় আগুন জ্বালালে ঘুরে যাবে পাখি নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে জটিল করলে জটিল হবে সহজ মাথার গাজা গোরে গাজার ভিতরে মাথা মাথার ভিতরে গাজা গরে তামাক বৃক্ষের পাতা নষ্ট করে ম মেশা কেটে গেলে তুমিও কেটে যাবে তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা আমি মনের বিরুদ্ধে কবিতা লিখিতাম আমি মনের বিরুদ্ধে কবিতা লিখিতাম মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও তুমি তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও আগুন জ্বালালে ঘুরে যাবে পাখি মনায় আগুন জ্বালালে ঘুরে যাবে পাখি নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে জটিল করলে জটিল হবে সহজ করবে সহজ মাথার ভিতরে কাজা ঘরে কাজার ভিতরে মাথা মাথার ভিতরে কাজা ঘরে তামাক বিক্ষের পাতা নষ্ট করে মন নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে তুমি মাঝে মাঝে আমার কাছে আমার তুমি মাঝে মাঝে আমার কাছে আমার চাইতাম আমি মনের বিরুদ্ধে নিজের দিতাম রে আমি মনে নিজের দিশা মরে মনের বিরুদ্ধে কি নিজের দেওয়া যায় তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও তুমি তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও আগুন জালে উড়ে যাবে পাখি মোনায় আগুন জ্বালালে উড়ে যাবে পাখি নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে জটিল করলে জটিল হবে সহজ করলে সহজ মাথার ভিতরে গাজা গরে গাজার ভিতরে মাথা মাথার ভিতরে গাঁদা করে তামাক বিকের পাতা নষ্ট করে মো নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে